আপনারা কি জানেন কাশ্মীর না গিয়েও কিন্তু কাশ্মীরি ফালুদা খাওয়া যায় আমাদের বাংলাদেশে বসে, আর সেটা কিন্তু আমাদের দখিনা কিচেনে। আর আমার হাতে আছে কিন্তু কাশ্মীরি ফালুদা না, এটা কিন্তু আমাদের দখিনা কিচেনের রেগুলার ফালুদা। আর রেগুলার ফালুদার প্রাইস পড়ছে কত? আচ্ছা একটু টেস্ট করে তারপরে বলছি। এটা কিন্তু খুব ফ্রুটস দিয়ে, আইসক্রিম দিয়ে বানানো হয়েছে। হুম আচ্ছা যাই হোক, এটার প্রাইস পড়ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। আমরা এখানেও মেখে গেল। যাই হোক, এত কথা বলবো না, এটার প্রাইস তো জেনেই গেলেন একশো পঞ্চাশ টাকা। আর আপনারা যদি দখিনা কিচেনে আসেন, আপনাদের সঙ্গে আপনাদের বাচ্চারা আসলে অবশ্যই এই ফালুদাটা কিন্তু আপনার বাচ্চাকে দিতে পারেন, এটা কিন্তু খুব হেলদি। আমি খাবো নাকি কথা বলবো আমি কোনোটাই বুঝতে পারছি না। যাই হোক, আমি খেতে থাকি, আপনারা ভিডিও দেখে বুঝে নেন যে আমি কতটা এটা পছন্দ করি।